একই রকম পিঠে খেতে ভালো না লাগলে এইভাবে একবার দইয়ের রস পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না আর খেতে ভীষণ ভালো হয়। পিঠের রেসিপিটা একেবারেই নতুন আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা দেখুন পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে দারুণ স্বাদের এই দই দিয়ে রস পিঠা। তো চলুন দারুণ স্বাদের পিঠের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে দিতে হবে মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে আমি মেজারিং কাপ মেপেই সুজিটা দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের হাফ কাপ টক দই। যতটা আমি সুজি নিয়েছিলাম তার হাফ টক দই দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটির মতন নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার কারণে দই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে নারকেল কোড়া না থাকলে নাও দিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই প্রথমে শুকনো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। আর জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিচ্ছি না। তবে আপনারা চাইলে গরম জল দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে এখন এইভাবে 5 মিনিট রেখে দিতে হবে, যাতে সুজিগুলো নরম হয়ে যায় আর এক্সট্রা জলটা সোক করে নেয়। এখন 5 মিনিট পরে দেখাচ্ছি। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। আর আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। যে কোনো পিঠেতে অল্প একটু লবণ দিলে পিঠের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর অল্প একটু বেকিং সোডা দেওয়ার কারণে পিঠেগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে আর ফুলকো হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু প্রায় 4-5 মিনিট ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। পিঠে বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে ভালো করে হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছিলাম। কিছুটা করে মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে। অল্প অল্প মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। আপনারা দেখুন পিঠেগুলো কিন্তু এইভাবে তেলের ওপরে ভেসে উঠবে। তারপরেই পিঠেগুলোকে উল্টে পাল্টে দুদিকই লাল লাল করে ভাজতে হবে। যখন পিঠেগুলো নরম থাকবে তখন কিন্তু উল্টে পাল্টে যদি পিঠেগুলোকে ভাজা হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই এইভাবে 1 মিনিট কি 2 মিনিট রেখে দিতে হবে। যখন পিঠেগুলো তেলের ওপরে ভালো করে ভেসে উঠবে আর একটা দিক হালকা লাল হয়ে যাবে তখনই কিন্তু পিঠেগুলোকে এরকমই উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে।
এতে পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর ভাজার সময় ভেঙেও যাবে না। মাঝে মাঝে এইভাবে উল্টে পাল্টে রাখতে হবে যাতে পিঠেগুলো দুদিক দিয়ে খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়। আপনারা চাইলে হালকা লাল করেও ভাজতে পারেন বা বেশি লাল করেও পিঠেগুলোকে ভাজতে পারেন। 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এর থেকে আর বেশি লাল করে ভাজার দরকার নেই। এখন ভেজে নেওয়া সমস্ত পিঠেগুলোকে তুলে একটা যে কোনো পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে আবারও অল্প অল্প করে মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে। খুব বেশি কিন্তু মিশ্রণ একসঙ্গে দেওয়া যাবে না। আর পিঠেগুলোকে আমি এরকমই ছোটো ছোটো করে বানাচ্ছি। আপনারা চাইলে সাইজটা মিডিয়াম বা বড় করেও বানাতে পারেন, তবে এই পিঠেটা একটু ছোটো ছোটো করে বানালে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাকি যে মিশ্রণটা ছিল পুরো মিশ্রণটাই কিন্তু আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একইভাবে 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। পিঠেগুলো যখন তেলের উপরে ভেসে উঠবে তখন পিঠেগুলোকে এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। যদি নরম অবস্থায় পিঠেগুলোকে উল্টে পাল্টে ভাজা হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে না। তাই এইভাবে কিছুক্ষণ রেখে পিঠেগুলো যখন একটা দিক লাল হয়ে যাবে তারপরেই উল্টে পাল্টে ভাজতে হবে। সমস্ত পিঠেগুলোকে একইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। মোটামুটি 5-6 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। এই পিঠেগুলোকে ভাজতে খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না। সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি। এবার পিঠেগুলোকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর এই সময় চিনির শিরা রেডি করব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ চিনি। এখানে 150 গ্রামের মতন চিনি আছে। এবার যতটা আমি চিনি নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিচ্ছি। মেজারিং কাপের 2 কাপ আমি জল দিয়ে দিচ্ছি। এখন চিনিগুলোকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা হাইতে করে দিলাম। এতে চিনিগুলো মেল্টও হয়ে যাবে আর চিনি শিরাটা খুব ভালো করে ফুটেও উঠবে। প্রায় 2-3 মিনিট এইভাবে হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো জলের সঙ্গে মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটা খুব ভালো করে ফুটেও উঠেছে। এখন ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এবার ভেজে রাখা সমস্ত দই পিঠাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চিনির শিরার মধ্যে একটু উল্টে পাল্টে নিতে হবে যাতে সমস্ত পিঠেগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেয়। পিঠেগুলো কিন্তু 1 মিনিটের মধ্যে চিনি শিরাটা খুব ভালো করেই সোক করে বেশ নরম তুলতুলে হয়ে যায়। যেহেতু ব্যাটারের মধ্যে অল্প একটু বেকিং সোডা আছে, এতে পিঠেগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়, তাই তাড়াতাড়ি চিনি শিরাটা সোক করে নেয়। এবার এই নরম তুলতুলে রসালো দই পিঠাগুলোকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিতে হবে। আর এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।
আর এই পিঠের রেসিপি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনারা দেখুন পিঠেগুলো কতটা নরম তুলতুলে আর রসালো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।